এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় শনিবার থেকে raiganj স্টেডিয়ামে শুরু হলো স্বর্গীয় রথীন্দ্রনাথ সরকার স্মৃতি মহিলা ফুটবল প্রতিযোগিতা। শনিবার উদ্বোধনী ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গোয়ালপোখরের নন্দঝাড় ছাত্র সমাজ এবং ডেঙ্গাপাড়া আদিবাসী মহিলা ফুটবল একাডেমি। এদিনের খেলায় আগাগোড়া বল নিজেদের দখলে রাখেন গোয়ালপোখরের নন্দঝাড় ছাত্র সমাজ। এদিন আক্রমণাত্মক ফুটবল খেলে ডেঙ্গাপাড়া আদিবাসী মহিলা ফুটবল একাডেমিকে 8-0 গোলে পরাজিত করে জয় পায় গোয়ালপোখর নন্দঝাড় ছাত্র সমাজ। এদিনের খেলায় নন্দঝাড় ছাত্র সমাজের পক্ষে 4টি গোল করেন রাখি মণ্ডল, 2টি গোল করেন দীপা সিনহা, একটি করে গোল করেন সীমা সরকার, ফতেমা খাতুন। এদিনের ম্যাচে 4টি গোল করে ম্যান অফ the ম্যাচের শিরোপা পান নন্দঝাড় ছাত্র সমাজের রাখি মণ্ডল। raiganj স্টেডিয়ামে মহিলা ফুটবল প্রতিযোগিতায় অংশ নিয়েছে মোট 3টি দল। লিগ ফরম্যাটে সোমবার পর্যন্ত চলবে প্রতিযোগিতা। রবিবার পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে কানকির আজিমা ফুটবল একাডেমি এবং ডাঙ্গাপাড়া আদিবাসী মহিলা ফুটবল একাডেমি। সোমবার মাঠে নামবে গোয়ালপোখরের নন্দঝাড় ছাত্র সমাজ এবং কানকির আজিমা ফুটবল একাডেমি।
উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় আজ থেকে শুরু হলো আমাদের মহিলা ফুটবল প্রতিযোগিতা। আমাদের এখানে আজকে খেলছে নন্দঝাড় ছাত্র সমাজ গোয়ালপোখর এবং ডেঙ্গাপাড়া আদিবাসী মহিলা ফুটবল একাডেমি, এবং এর সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে অ্যাজিমা স্পোর্টস একাডেমি কানকি। দেখুন, মহিলা ফুটবল এখনও এরা মহিলারা ফুটবলটাকে সামনের সারিতে আসেনি, সেটা তো বুঝতেই পারছেন, কারণ আর্থসামাজিক পরিস্থিতি আছে, তার জন্য একটা অন্যতম কারণ। কিন্তু আমরা আশাবাদী যে মহিলা ফুটবল আস্তে আস্তে এটা জনপ্রিয়তা পাবে এবং গার্জিয়ানরাও আস্তে আস্তে অনুপ্রাণিত হয়ে এই খেলাতে মহিলাদের অংশগ্রহণ আরও বেশি করে করাবে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।